হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল সকাল দেখ গাছে ফুল তুলে নিয়েছি। এত বৃষ্টি হচ্ছে তো ফুলগুলো কীরকম হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে বেশি কিছু করিনি, আর এখানে করেছি আমি ডিম টোস্ট করে নিয়েছি। খুব শর্টকাট আজকে ব্রেকফাস্ট করেছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু ওপরে গোলমরিচ গুঁড়ো আর বিট নুন দিয়ে দিয়েছি, আর ডিম টোস্ট করে নিয়েছি। তো আর রান্না জোগাড় করতে হবে। কি কি বাজার এসেছে চলো দেখে নিই। এখানে মাছ এনেছে, মাছ আছে রুই মাছ আছে, আর এই যে চিংড়ি মাছ আছে, আর মাছের তেলও আছে, আবার মাছের ডিম আছে, আর আর এদিকে চিকেনও আছে। চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি, চিংড়ি মাছটা আমি পরে করব। তবে যা যা এখানে রেসিপিগুলো করব আমি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে চিকেনটা দেখো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে ম্যারিনেট করে এটা তিরিশ মানে তিরিশ মিনিট না কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি রেখে দেবো। একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা একটু অন্যরকমভাবে করছি, এটা একটা অন্যরকম রেসিপি, মানে যেহেতু ভাত দিয়ে খাওয়ার একটা রেসিপি, আর পোলাও, ফ্রায়েড রাইস এইসব দিয়ে খেলে পারে চিকেনটা একটু অন্যরকম করবো। আজকে আমি এই রান্নাটাতে হলুদ ইউজ করছি না। আর এখানে চিকেনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে আমি একটুখানি অল্প দুধ দিয়ে দেবো। হুম, তো আজকে হোয়াইট চিকেন কারি করেছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আজকে lunch থালিতে আছে দেখো প্রন রাইস করেছি, আর চাটনি তো আছেই, আর এদিকে চিকেনটা করেছি, চিকেন কষা, স্যালাড আছে। একদম সিম্পল আজকে lunch মেনু, প্রন, চিকেন আর কিছু ভেজিটেবলস দিয়ে আমি এই রাইসটা করেছি। আর রাইসটা কেমন হয়, রাইসটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আর আজকে lunch থালিটা তোমাদের কেমন লাগলো বলবে। আর দেখো এত বৃষ্টি না, ভেবেছিলাম একটু বাইরে বেরো, বেরোতেই পারলাম না, এত বৃষ্টিতে বেরোতেও ইচ্ছা করে না। দেখো গাছ, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই। যখনই একটুখানি ভাবি, মানে একটুখানি যখন বৃষ্টিটা কমে ভাবি বেরোবো, দরকার আছে, কিন্তু বেরোতে পারি না। আজকে ঘরেই কেটে গেল। বিকালবেলা একটু ভিডিও শ্যুট ছিল, সেটা করে নিলাম। তো আজকে বিকালবেলায় একটা স্ন্যাক্স করলাম, দেখে বুঝতে পারছো কি আজকে মোগলাই পরোটা। চলো মোগলাই পরোটা রেসিপিটা দেখে নিই। ময়দা, নুন, চিনি আর রিফাইন্ড অয়েল। অয়েলটা একটু বেশি লাগবে কারণ এটা মোগলাই পরোটাটা তো একটুখানি ময়ামটা একটু বেশি ভালো করে মাখ মানে করতে হয়। আচ্ছা, একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ডোটা ঠিক এরকম হবে। তেল মাখিয়ে ডোটা তিরিশ মিনিটের জন্য রেখে দিলে ভালো হয়, কম সময় থাকলে পারে কম আরও পনেরো মিনিট অন্তত। আচ্ছা, ডোটা তৈরি করে আমি রেখে দিলাম। এদিকে দেখো মোগলাইয়ের সঙ্গে যে আলুর সবজি হয় সেটাও করে নিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর আমচুর পাউডারও দিয়েছি, আর তোমার হচ্ছে একটু নুন আর চাট মশলা। এখানে মানে অনেক কিছু দিলে পরে কী হয় একটু টেস্টটা বেশি বাড়ে। একটু বাদাম কুচি দিয়ে দিলাম, আর এই যে ব্রেড ক্রামস, ব্রেড ক্রামসটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, মশলাগুলো যেন ব্রেড ক্রামসের গায়ে লেগে যায়। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা আর পুরটা।
আর এটা দিলে পরে বেশি টেস্ট হয়। আচ্ছা, আমি ডোর থেকে লেচি কেটে নিয়েছি, এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু বিট নুন দিচ্ছি। আর এখানে আমি আর এখানে একটা ডিম আমি নিয়েছি, একটা ডিম দিয়ে দেখাচ্ছি। আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট নুন, গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। আর এই যে আমি যে করে রেখে দিয়েছিলাম, এটা মোগলাই পরোটার যে পুরটার জন্য এটা রেডি করেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু এটা মিক্স করতে হবে। আর মিক্সারটা এটা একটা ডিম দিয়ে তিনটে মোগলাই পরোটা কিন্তু হয়ে যাবে। আর আমি করেছি। আর এর মিক্সারটা ঠিক এরকম হয়েছে। এবার দেখো পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবারে মাঝখানে এই যে এই ডিমের এই গোলাটা, এটা পুরটা যে দিয়েছি সেটা ভালো করে এটা স্প্রেড করে দিয়ে দিচ্ছি। আর দু সাইডটা চারদিকটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। আর এবার এটা তেলের মধ্যে ভাজতে হবে। আমি এই যে এরকমভাবেই ভেজে নিয়েছি। আর দুদিকটা খুব উল্টে পাল্টে লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা হবে না। আর এইভাবে আমি তৈরি করে নিলাম সব মোগলাইগুলো, একটু টুকরো করে কেটে নিলাম। আর এদিকে মোগলাইয়ের জন্য আমি যে সার্ভ করেছি আলুর তরকারিটা, এটা মোগলাই পরোটার সঙ্গে সার্ভ করা হয়। আর এটা সস আছে, আর পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই মোগলাই পরোটা। তো আজকে স্ন্যাক্স রেসিপিটা কেমন লাগলো? বিকালবেলা কোথাও তো বেরোতে পারলাম না, তাই এখানে বাড়িতে বসে বসেই খেয়ে নিলাম। তো কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো।